সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। চলে এসেছিলাম আমাদের স্টেশনে। তারপর স্টেশনে পৌঁছে কিছুক্ষণ ওয়েট করার পর চলে এসেছিলো ট্রেন। তারপরে পৌঁছে যাই কল্যাণী স্টেশন। তারপরে ব্রিজ পার করে অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে চলে আসি আমি সেই ম্যামের বাড়ি। হ্যাঁ, ম্যামের বাড়ি বলতে আজকে আমি নতুন অ্যাডমিশান নেব, নিয়ে ক্লাস করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। আজকে আমার ফার্স্ট ডে ক্লাস, পৌঁছে গেছিলাম ম্যামের বাড়িতে। তারপরে চলে এসেছিলেন ম্যামের হাজব্যান্ড মানে স্যার। স্যারের কাছে অ্যাডমিশান নিয়ে নিচ্ছিলাম। আমাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়েছিল, ফর্ম ফিল আপ করে আমি স্যারের কাছে দিয়ে দিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম ক্লাসে। আর ক্লাসে কিছুক্ষণ ওয়েট করার পরে চলে এসেছিলো আমাদের মধ্যে ম্যাম। আর ম্যামের সাথে ফার্স্ট দেখা হলো আমার। তারপরে আমরা ক্লাসটা স্টার্ট করি, ম্যামের সাথে অনেক গল্প করি। এইভাবে আমাদের ক্লাস কিন্তু কমপ্লিটও হয়ে যায়। প্রথম দিন বলে একটু ছাড় ছিল, কিছুটা কম ক্লাস হয়েছিল। তারপরে আমাদের ছুটির সময় হয়ে গেছিলো, ম্যাম কিন্তু আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছিল। তারপরে সবাই মিলে আমরা চলে এসেছিলাম স্টেশনে। আর এই যে আমার নতুন বান্ধবী, স্টেশনে এসে দুজন মিলে স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ট্রেনে উঠে পড়ি দুজন মিলে। ওর বাড়ি ছিল শান্তিপুরে। আর ট্রেনে দেখো কি ভিড়। আমরা উঠেছিলাম শান্তিপুর লোকালেই, কিন্তু ও তবু আমার জন্য নেমেছিল রানাঘাটে, আর আমাকে তো রানাঘাটে নামতে হতো। তারপরে রানাঘাটে নেমে আমরা চলে এসেছিলাম স্টাইল বাজারে। যাই হোক, আমারই কিছু কেনাকাটা ছিল, তাই সময় ছিল বলে আমরা দুজন মিলে চলে এসেছিলাম স্টাইল বাজারে। তারপর কেনাকাটা সেরে কিন্তু আমরা চলে এসেছিলাম রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে এসে দুজন ফুচকা খেলাম। ফুচকা খেয়ে তারপরে চলে গেলাম যে যার মতো বাড়ি। আবারও দেখা হবে নেক্সট উইকে। তো টাটা, ভিডিওটা কেমন লাগলো জানি।